এক রাজ্যের কাস্ট সার্টিফিকেট অন্য রাজ্যে বৈধ থাকবে না, এমনই নির্দেশ দেওয়া হয়েছে একটি রাজ্যের হাইকোর্টের পক্ষ থেকে। বিস্তারিত আমরা সেই বিষয়ে জানব। এবার এক রাজ্য থেকে অন্য রাজ্যে গেলে বৈধ থাকবে না জাতিগত শংসাপত্র, এমনই এক নির্দেশ দেওয়া হয়েছে ছত্তিশগড় হাইকোর্টের পক্ষ থেকে। এমনকি দুটি রাজ্যেই তারা তপশিলি উপজাতি হিসেবে তালিকাভুক্ত থাকলেও শংসাপত্র বৈধতা হারাবে। এই রায় দিয়ে বিচারপতি নরেন্দ্র কুমার ব্যাস জানিয়েছেন, কোনো একটি জাতি একটি রাজ্যে পশ্চাৎপদ হলে অন্য রাজ্যেও সেই জাতি পশ্চাৎপদ রয়েছে এমনটা ধরে নেওয়া যায় না। মামলাকারী রাজস্থান থেকে এসে ছত্তিশগড়ে বসবাস শুরু করে। ছত্তিশগড়েও তপশিলি উপজাতির স্বীকৃতির দাবি করেন তিনি, কিন্তু কাস্ট স্ক্রুটিনি কমিটির রিপোর্ট দিয়ে জানানো হয়েছে যে মামলাকারী নায়েক সম্প্রদায়ভুক্ত, যা ছত্তিশগড়ে তপশিলি উপজাতির তালিকাভুক্ত নয়। এমনকি মামলাকারী ভুয়ো নথি জমা দিয়ে জাতি শংসাপত্র পাওয়ার চেষ্টা করেছিলেন বলেও তদন্তে উঠে আসে। কাস্ট স্ক্রুটিনি কমিটির সেই রিপোর্টকে চ্যালেঞ্জ করে আদালতের দ্বারস্থ হন মামলাকারী। সেই মামলা খারিজ করে দিয়েছে ছত্তিশগড় হাইকোর্ট। আদালত তার নির্দেশে জানিয়েছে, কোনো একটি রাজ্যে কোনো জাতি স্বীকৃতি সেখানকার আর্থসামাজিক ও শিক্ষাগত অবস্থানের উপর নির্ভর করে। অন্য রাজ্যে কোনো জাতি স্বীকৃতি পাবে কি না তা নির্ভর করে সেই রাজ্যে তাদের পশ্চাৎপদতা একই রকম কিনা তার উপর। তাই পরবর্তী সময়ে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এই নিয়ম লাগু হয় কিনা সেটাই দেখার।